সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত বললেই বলা যায় নাকি নওগাঁ জেলার লাস্টে
মান্দা থানা,
মান্দা থানা চৌবাড়িয়া হাট নাকি?
চৌবাড়িয়া,
দর্শক, মান্দা থানা চৌবাড়িয়া গরুর হাট, হ্যাঁ চৌবাড়িয়া হাট।
চৌবাড়িয়ার হাট, নওগাঁ সুনামধন্য হাট, চৌবাড়ি হাট। সকলে বলতেছিল চৌবাড়িয়া চৌবাড়িয়া,
তো দর্শক আমরা শুরুতেই শুরুতেই এই তুমুল ধারায় বৃষ্টির মোশানে কিছু বিগ সাইজের বলদ গরুর দাম জানবো, যে হাট সেরা বিগ সাইজের বলদ গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমার কত দাম দিচ্ছে, এইরকম একটা আইডিয়া দেবো ইনশাল্লাহ।
প্রচুর বৃষ্টি। অবশ্যই
তো দেরি করবো না, আজকে অবশ্যই বাজার দরগুলো জানবো, কত দামে কেনা বেচা হচ্ছে তথ্য নেবো, ইন্টু মারবো না।
অবশ্যই লিগ্যাল গরু হলে তো কখনোই নেবেন। নিচের অবস্থাটা একটু দেখায় রাখি, প্রচুর বৃষ্টি।
হ্যাঁ, এই সাইড অনেক মাল আছে, এই সাইডে অনেক মালের আমদানি কালেকশন আছে। ভিডিও ভাই, ভিডিও মারছে আমারে রে, ভিডিও আমারে মারছে রে।
আমি আমি নাই আমি নাই
দর্শক দেরি না করি সংক্ষেপে কথা বলি।
কি ভিডিও দেখাবো দর্শক।
সালাম আলাইকুম, কয়টা নিয়ে এসছেন? দশটা।
দশটা গরু আছে এই
এই যেখানে হাট সেরা চারটা আছে, পার এগুলো পার পিস দাম চাচ্ছেন না জোড়া দাম চাচ্ছেন বলবেন আমাকে?
জোড়াতে আছে পাঁচশো বিশ করে।
জোড়া পাঁচ লক্ষ বিশ করে দাম চাচ্ছেন, মার্শাল্লাহ।
বিশ সত্তর ইঞ্চি হবে উচ্চতা না পঁয়ষট্টি?
হাইটে কেমন হবে? সত্তর পঁয়ষট্টি?
হ্যাঁ ওরকমই।
ওই রকমই পঁয়ষট্টির মতো আইডিয়া হচ্ছে।
ওইরকমই। এই যে এই জোড়াটার দাম কেমন রাখছেন একটু জানাবেন আমাকে।
সাড়ে পাঁচশো চার্জ ভাই,
সাড়ে পাঁচ লক্ষ চাচ্ছেন, কাস্টমারে কত দাম দিচ্ছে?
চার লাখ বিশ তিরিশ।
চার লাখ বিশ তিরিশ দিচ্ছে, দেওয়া যাচ্ছে না।
না,
কর্তা
চার লাখ বিশ তিরিশ,
কত হাটা প্রচুর খারাপ লাগে।
টার্গেট দিবেন? টার্গেট
সাড়ে চারের নিচে হবে?
সাড়ে চারের নিচে বেচবো না,
নিচে হবে না।
সাড়ে চারের নিচে বিক্রি হবে না।
সাড়ে চার হলে বাঁচা দেবো।
জি মার্শাল্লাহ।
ওজনের কোনো আইডিয়া আছে?
ওজন হবে আট মন করে।
আট মন করে ষোলো মন।
আট আট ষোলো মন ওজন, চোখে আন্দাজ।
তবু ওজন আইডিয়াটা ভালো দিয়েছে, ভালো লেগেছে আমার। জয়পুরহাট থেকে ওজন জয়পুরহাট ওজনের তথ্য ভুলে কিন্তু এখানে তথ্য ঠিক হয়েছে। এই দুটোর দাম কত রাখছেন?
এইটা কত লাস্ট?
এই দুটো দাম চাই সাড়ে পাঁচশো।
কাস্টমারে কত দিচ্ছে?
সাড়ে পাঁচশো,
কাস্টমারের দাম করে চার সাড়ে চার।
চার সাড়ে চার বলছে। এটা টার্গেট কেমন আছে?
চার সাড়ে চার।
এটা সত্তর আশি হলে বেচবো চারশো।
চার লক্ষ, হ্যাঁ মাংস বেশি, চার লক্ষ সত্তর আশি হলে ভাই বিক্রি করবো মার্শাল্লাহ।
এটা একটু শিলা বেশি নাকি মাংস বেশি হবে?
ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগছে।
একেবারে
বাসা কোথায়? এখানেই চাপাই। দর্শক ভাইদের বাসা চাপাই।
চাপা।
আর আমরা তো যেহেতু নতুন আসছি, হ্যাঁ সোনাইচন্ডী, ভাই সোনাইচন্ডী হাট করে।
সোনায় চন্ডী হাটেও যায়।
সোনাইচন্ডী হাটে আমদানি কেমন হয়?
আমদানি ভালো ভাই।
মার্শাল্লাহ। যাতে যাচ্ছি দু একটা পাটে নিয়ে যাবো মার্শাল্লাহ। দর্শক ভাই বলছেন সেটা দেখি চেষ্টা করবো সোনাইচন্ডী হাটটা একটা করার জন্য। তো আমরা একটু সামনে যাই, সামনে বিগ সাইজের বেশ কয়েকটা বলদ দেখলাম, ঘুরে আসি।
হ্যাঁ বেশ কয়েকটা সামনে বড় আছে, বড়
তবে বাজারগুলো আমি যেহেতু দেখতেছি, আপনি একটু ভিজিট করে দেখবেন। ভিডিও করা প্রচুর রিস্ক, ভিডিও করা প্রচুর রিস্ক। আজকের এই হাটে ফাঁকাতে আসলাম, চাপের মধ্যে ফাঁকা যাচ্ছে না, এতটা চাপ। ওই জন্য ফাঁকাতে আসে একটু দাম জানি, ফাঁকারগুলো কেমন দাম একটু শুনি, একটু ভালো লাগছে। এই দুটো ভালো আছে। সালাম আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন জোড়ার?
সাড়ে চারশো,
সাড়ে চার লক্ষ মার্শাল্লাহ।
সাড়ে চার লাখ জোড়া,
কাস্টমারে কত দাম দিচ্ছে?
তিনশো ষাট।
তিন লক্ষ ষাট দিচ্ছে। বাবারে
সাড়ে চার তিন লক্ষ ষাট।
অনেক তো কম দাম দিচ্ছে তো। আর গরুগুলো বিশাল হাইটের আছে, বিশাল হাইট আছে মার্শাল্লাহ।
লাস্ট কত দেওয়া যায়? চারের নিচে হয়?
বেচা বিক্রি কেমন?
চারের নিচে সাড়ে দিচ্ছি, বিশ কম।
মানে লাস্টে তিন লক্ষ আশি চাইছেন, তাও নিচ্ছে না।
বিশ কম বলে দিছে, তিনশো আশি বলে দিছে।
ওরে বাবা।
পাটি কি কম নাকি আজকে বৃষ্টির জন্য? পাটি আছে
আচ্ছা এই হাটে বলদ গরু কি বারো মাস ওঠে না বারো মাস ওঠে? মার্শাল্লাহ। দর্শক বারো মাস বলদ গরু যদি এরকম ওঠে তাহলে আমি মনে করছি হাটটা ভিজিট করা ভালো হবে।
অবশ্যই, দামে দরে মোটামুটি সাশ্রয় মনে হচ্ছে এখন পর্যন্ত দেখার পরে।
বলো। হ্যাঁ হ্যাঁ একটু পিছন সাইডটা দেখাও তো সাইড, পিছন সাইডটা কেমন আছে, মাংসটা দেখাও একটু। তবে তিনশো আশি দাম চাইছে লাস্টে।
লাস্ট তিন লক্ষ আশি বলে
হ্যাঁ এখানে দুইটা আছে, মাংস আছে ভরপুর উপযোগী। আসো তো সাইড, এদের সাইডে দুইটা ভরপুর মাংসের উপযোগী আছে, দেখাই দাম জানাই।
তবে বৃষ্টিতে কষ্ট করে আসে, কিছু হোক আর না হোক, আমরা তো বিখ্যাত হালিম মামার কালাভুনাটা খাইতে পারছি।
মাশাআল্লাহ। অবশ্য অবশ্যই কালো মনে খাতে হবে, তারপর হিসাব করতে হবে।
তো যারা আসবেন তারাও কিন্তু টেস্ট করে দেখতে পারেন। গরু কেনার পর
সালাম আলাইকুম। মাশাআল্লাহ, এটা কি জাত করবেন? বৃষ্টি তো নামতেছে, বৃষ্টি তো হতে আছে, তো মুছে লাভ হচ্ছে। কেমন দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি চারশো,
চার লক্ষ চাচ্ছেন সাহেব, চার লক্ষ দাম চাচ্ছে আঙ্কেল।
চার লাখ ওজনে কেমন টার্গেট করতেছেন আপনি?
হ্যাঁ ওজন একটু জানান, ওজনটা কেমন হতে পারে দুইটায়?
দুটায় বারো মন।
বারো মন হবে দর্শক, বারো মন ওজন হবে মাশাআল্লাহ।
পাঁচ দশ।
কাস্টমারই দাম তো দিচ্ছে কেমন? কাস্টমার একজনও দাম দেয় নাই,
দাম দেয়নি তো,
এই একটা একটা করে মানে কিছু ক্ষণে ক্ষণে একটা করে পাগলা আসতেছে।
এমন অবস্থা, মানে চারোদিক দিয়ে করে ঢুকতেছে, আর চারোদিক দিয়ে মানে হাটে কোনো পরিবেশ নাই, মানে চারো সাইড দিয়ে করে ঢুকতেছে, একই অবস্থা।
এই এই রে বাপরে, বৃষ্টির কারণে এই অবস্থা। নর্মালি কিন্তু
তাই একজনও দাম দেয় নাই।
বলেছি অবশ্য, না বলা
কিন্তু আপনার মনোমতো দাম হয়নি, তাই তো?
বলেন কেমন দাম বলছে, বলেন, লিগাল তথ্য দেন আমাকে।
মতো দাম হয় না।
হ্যাঁ
আপনি কত হলে বিক্রি করতে পারবেন এটা একটু বলেন।
গরু ওগুলা গরু সত্তর আশির নিচে বেচা যাবে না।
দুই সত্তর আশি, সরি তিন সত্তর আশি।
তিন তিন সত্তর আশি। হ্যাঁ
আর কাস্টমার সর্বোচ্চ কি সাড়ে তিন পার হয়েছে?
সাড়ে তিনশো বলেছি এক পাটে।
একজনই, তারপর আর নাই। আপনার টার্গেট ছিল
আজকে বৃষ্টির হাট তো, ওই জন্য পারি নাই। মাশাআল্লাহ হয়ে গেছে, হয়ে গেছে মাশাআল্লাহ, হয়ে গেছে রে, হয়ে গেছে রে বড় ভাই।
বড় বড়
কতটা হলো লাস্টে? দর্শক মাথায় নষ্ট হলো, যাও টানো টানো, হয়ে গেছে।
হয়ে গেল চৌবাড়িয়া গরুর হাট থেকে দর্শক, সুবিশাল হাট সেরা কালেকশন গুলো অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, সোল্ড আউট সোল্ড আউট।
দেখা একটু মান্দা চৌবাড়িয়া হাট থেকে হাট সেরা চার চারটি, হ্যাঁ হাট সেরা চার চারটি কালেকশন মনে হয় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। একটু কথা বলে দেখি আমরা, ব্যাপারীর সাথে কথা বলি, ব্যাপারীর সাথে কথা বলি একটু। লাস্টে কত হলো ব্যাপারী সাহেব?
দশ লাখ, দশ লাখ,
দশ লাখ চারটে মাশাআল্লাহ, যা বলছে তাই, দশ লাখ যা বলছে তাই, দশ লাখ। দর্শক চারটায় দশ লাখ। হাট সেরা যেটা শুরুতে দেখাইছি আমরা, সেই গরুগুলা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। তো সাহেব আমরা ওদিকে না যাই, এখানে আমরা এই মহাজনের আরো কিছু মাল আছে, এগুলো একটু দাম জানি। হ্যাঁ এই মহাজনের যে শুরুতে ভিডিও করে মালগুলো বিক্রি করছে, ভালো লেগেছে আমাকে। তো দেশীয় কিছু মাল আছে, এই মালগুলোর দাম জানি। মহাজন সাহেব খুব খুশি হলাম শুরুতে আর হাটটা ঢুকে, যেহেতু জয়পুরহাট থেকে আসছি আমরা, তো আসি আপনার বলদ বিক্রি হয়ে গেছে, খুব ভালো লেগেছে আমাকে, খুবই ভালো লেগেছে।
ছটা বাচ্চা, ছটা আছে।
মাছ চালা ছয়টা আছে, এই ছয়টা একটু দাম জানাবেন খালি বিক্রির দামগুলা।
বিক্রির দাম কয়েছে তিন লাখ দশ কয়েছে।
তিন লাখ দশ বলছে,
হ্যাঁ, এ দুটা কয়েছে আপনার
দুই লাখ সত্তর বলছে, এই দুটো তিন লাখ বলছে, তাও দেওয়া যাচ্ছে না, লস আছে।
তিন লাখ কইছে, তিন লাখ পর্যন্ত বলে। না, লস হয়েছে। পার পিসে কত এখন এই একটা করে জোড়াতে কত বাড়ালে আপনি দিতে পারবেন? এক লাখ ষাট করে হলে দেবো।
এক লাখ ষাট করে,
এটা এক লক্ষ ষাট পার পিস, তিন লাখ বিশ, তিন লাখ বিশ হলে এটা দেওয়া যাবে। এটা হলো দুই লাখ ষাট নাকি? দুই লাখ ষাট হলে দেওয়া যাবে, আর তিন লাখ বিশ, তিন লাখ বিশ হলে দেওয়া যাবে। দশ
তিন লাখ বিশের এই মালটা ভালো সাইজ, অনেক ভালো মাল।
যেহেতু ভাই দাম দর বলতেছে, আপনারা কিন্তু লাইভে দেখলে
হ্যাঁ তো মহাজন তো মার্শাল্লাহ আসতে। হ্যাঁ ছয়টা, হ্যাঁ ছয়টা, একবার ছয়টা, হ্যাঁ ছয়টা, হ্যাঁ দেখছি আমি ছয়টায় দশ লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। সাহেব ওখানে একটু হাট সেরা, ওটা একটু দাম জানে আসে আমরা। সিংডালা ভালো আছে আজকে, বলো তো না কান্দানি, ভিতরে ঢুকতেছি না দর্শক, আমরা ভিতরে ঢুকতেছি না, প্রচুর চাপ। হ্যাঁ আজকে হাটে যে অবস্থা, তার মধ্যে ভিডিওতে লাইক না দেই ভাই, তাহলে ভিডিও আর করা যাবে না। এত কষ্ট করে ভিডিও করতেছি আমরা, শীতে গা কাঁপতেছি আমাদের। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
তিনশো নব্বই,
কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ বলছে, দেওয়া যাচ্ছে না।
কত হলো লাস্ট?
লাস্ট পঁচাত্তর, তিন লক্ষ পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচান্ন পঁচাত্তর লাখ
আর একটা জোড়ার দাম জানবো, ওটা জান শেষ করে দিব দর্শক। তিন লক্ষ পঁচাত্তর ফিক্সড, মানে লাস্ট দাম, তবে তিন লক্ষ ষাট পঁয়ষট্টির মধ্যে কেনা বেচা হয়ে যাবে।
কত বলে?
হ্যাঁ
এতক্ষণ বলছে দুশো নব্বই, এখন বলে তিনশো নব্বই।
ও
দুইশো নব্বই বলেনি আমাদেরকে,
না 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 তিনশো নব্বই বলছে, আপনি শুনতে ভুল করছেন, বলুক সমস্যা নাই।
বলছে তিনশো নব্বই বলছে। ঠিক আছে, আপনি শুনতে
ওই আরে কাকা ভয়, তুমি এখানে আসো, সাহেব এখানে আসো, অত বেশি কথা না বলি, এখানে আসো। তিনটা আছে মার্শাল্লাহ, একেবারে এক লড়ে। এগুলো আপনার মার্শাল্লাহ, তিনটা নিয়ে আসছেন।
জি, তিনটা
এগুলো পার পিস কেমন করে দাম চাচ্ছেন জানাবেন আমাদের।
দাম চাচ্ছি পঞ্চাশ করে পার পিস,
এক লক্ষ পঞ্চাশ হাজার দুটো পার পিস এক লক্ষ পঞ্চাশ হাজার করে দাম চাচ্ছে। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না দর্শক। এক লক্ষ তিরিশ বত্রিশ দাম দিচ্ছে। শেষ সময় বিক্রির টার্গেট কত আছে, কত হলে বিক্রি করা যাবে এগুলা?
সাঁত্রিশ বিক্রি করা যাবে পিস, সাঁত্রিশ করে পিস।
ফিক্সড এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। এগুলো ওজনের টার্গেট কেমন করতেছেন কোন তো?
হইতে পারে আল্লাহ দিলে হইতে পারে, কিন্তু এখনো বলা যাবে না, পানির বর্ষার কারণে পাটি আসে না।
জি বর্ষার হাট পাটি আসে নাই, তো আমাকে একটু জানাবেন। হ্যাঁ ওজন ওজন কেমন টার্গেট করতেছেন?
ওজন সাড়ে পাঁচ মন, পাঁচ মন।
সাড়ে পাঁচ মন পাঁচ মন টার্গেট করা আছে দর্শক, সাড়ে পাঁচ মন পাঁচ মন টার্গেট করা আছে মার্শাল্লাহ। আপনাদের বাসা এখানেই?
আমার বাড়ি নাসল।
ওরে বাবা মার্শাল্লাহ। দর্শক তো সেই মান্দা চৌবাড়ি হাট থেকে আবারও একটা ভিডিও শেষ করলাম, দেখা হবে আবারও এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম অন্য একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।